إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم أو الوالدين والأقربين. وقال تعالى: إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. وقال تعالى: ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الظالمون. وقال النبي صلى الله عليه وسلم: إن المقسطين عند الله على منابر من نور. وعن أنس أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أفضل الشهادة عند الله المقسطين. وقال في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وآله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد بشر وليس كالبشر، ويقوت والناس كالحجر. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া আদায় করি সেই মহান রব্বে কারীমের প্রতি, যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ব্যস্ততা থেকে ফারেক করে মহান রব্বে কারীমের ঘরে এসে সুন্নত নামাজ পড়ার এবং তার ইবাদত করার জন্য আমাদেরকে এখানে সমবেত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আজকের আলোচনা বিষয় হলো দুইটি বিষয়ে আমি কথা বলবো। এক নম্বর হলো ইমামুন আদিলুন, অর্থাৎ ন্যায় বিচারক ইমাম বা নেতা। দ্বিতীয় নাম্বার হলো সাওমের কিছু আংশিক আলোচনা করা হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আলোচনাগুলো জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
এক নম্বরে হলো রব্বে কারীম আমাদেরকে সৃষ্টি করলেন এবং মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসে শান্তি প্রতিষ্ঠা করলেন। মহান রব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করলেন, প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা আকল দিয়ে সৃষ্টি করেছেন, বিবেক দিয়ে সৃষ্টি করেছেন। আকল এবং বিবেক দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। এই জন্য আমাদের প্রত্যেককে আমাদের আকল এবং বিবেক দিয়ে আলোচনা শুনতে হবে। মহান রব্বুল আলামিন ন্যায় বিচারের প্রতি অটল থাকার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালউ আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। কুনু কাওয়ামিন, তোমরা অধিষ্ঠিত হও, বিল কিসতি, ন্যায় বিচারের প্রতি, ন্যায় ইনসাফের প্রতি তোমরা সুদৃঢ়ভাবে মজবুত হয়ে যাও। শুহাদা লিল্লাহি, আল্লাহ তাআলার জন্য তোমরা সাক্ষ্যদাতা হও। ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও এই ন্যায় বিচারটা সুষ্ঠুভাবে সুষ্ঠু বিচারটা তোমাদের নিজেদের নফসের প্রতিও যদি আসে, আউল ওয়ালিদাইনি, অথবা তোমাদের পিতামাতার প্রতি যদি এই ন্যায় ইনসাফের জন্য যদি তাদের বিরুদ্ধেও যদি কোনো রায় চলে যায়, আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, অথবা তোমাদের নিকটাত্মীয়দের প্রতি যদি কোনো তাদের বিরুদ্ধে এই রায় চলে যায়, আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আওলা বিহিমা। মহান রব্বুল আলামিন বলেন, যদি ইয়াকুন গানিয়ান, যদি তোমরা দরিদ্র হও, আও ফাকিরান, অথবা ফাকিরান দরিদ্র হও, অথবা তোমরা ধনী হও, ফাল্লাহু আওলা বিহিমা, তাহলে তোমাদের উভয় ধনী এবং গরিব উভয় আমার আল্লাহর কাছে একনিষ্ঠ এবং আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উভয় সম্মানিত, অনেক বলিষ্ঠ। সুবহানাল্লাহ। ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, তোমরা লা তাত্তাবিউ অনুসরণ করবে না, আন ফালা তাত্তাবিউল হাওয়া, মনের প্রবৃত্তি হাওয়ার অনুসরণ করবে না, আন তা'দিলু, কেন তোমরা তোমাদের প্রবৃত্তির অনুসরণ করবে না? আল্লাহ আবার জানিয়ে দিচ্ছেন, আন তা'দিলু, যাতে করে তোমরা, কেন তোমরা এই প্রবৃত্তির অনুসরণ করবে না? না করার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আন তা'দিলু, যাতে করে তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারো। ওয়ালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালু আও তুরিদু, আর যদি তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, যদি তোমরা বিমুখ হয়ে যাও, ওয়া ইন তালু আও তুরিদু, অথবা যদি তোমরা বিমুখ হয়ে যাও, সীমা লঙ্ঘন করো, মুখ ফিরিয়ে নাও, ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের সব খবর আমার রব্বে কারীম জানেন। তাহলে আমাদের এখান থেকে একটি শিক্ষা হলো, কুনু কাওয়ামিনা বিল কিসতি, তোমরা ন্যায় বিচার এবং সত্যের উপরে তোমরা সব সময় প্রতিষ্ঠিত থাকবে, কখনো তোমরা ন্যায় বিচার থেকে বিন্দু মাত্র লড়বে না। এটা হচ্ছে তোমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া'মুরু আদেশ করেন, বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার এবং সৎ কর্মপরায়ণের জন্য, সদাচরণের জন্য, ন্যায় বিচারের জন্য আল্লাহ নিজেই আমাদেরকে আদেশ করেন। ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা, এবং যাকাত প্রদান করার জন্য আমাদেরকে আদেশ করেন। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং যত সব ফাহিশা কাজ আছে, মন্দ কাজ আছে, অশ্লীল কাজ আছে, এই সমস্ত কিছু থেকে আমাদেরকে নিষেধ করেন। ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, সীমা লঙ্ঘন করা থেকে আমাদেরকে আল্লাহ সতর্ক করেন এবং বারণ করেন। ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, রব্বে কারীম আমাদেরকে উপদেশ দিচ্ছেন, ইয়াইযুকুম তোমাদেরকে উপদেশ দিচ্ছেন। কেন উপদেশ দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। এখান থেকে যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, চিন্তা ফিকির করতে পারো, এজন্য আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আয়াতে বলেন, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, প্রথম আয়াতে বলেন ন্যায় বিচারের প্রতি তোমরা একনিষ্ঠভাবে প্রতিষ্ঠিত থাকো। অন্যত্র আয়াতে বলেন আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আনিহকুম তোমরা বিচার ফয়সালা করবে, বাইনাহুম তাদের মাঝে, বিমা আনজালাল্লাহু আমার রব্বে কারীম যেই বিধান দিয়েছেন, মা আনজালাল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনে কারীম তোমাদের প্রতি নাজিল করেছি, এই কোরআন অনুযায়ী যেন তাদের মাঝে তোমরা বিচার ফয়সালা করতে পারো, এজন্য আমি রব্বে কারীম এই কোরআন নাজিল করেছি। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম, লা তাত্তাবি' তোমরা অনুসরণ করবে না, আহওয়াআহুম, হে নবী আপনি অনুসরণ করবেন না, আহওয়াআহুম তাদের প্রবৃত্তির আপনি অনুসরণ করবেন না। আপনি আপনার রবের যে দেয়া বিধান, যে কোরআন নাজিল করেছে, এই কোরআন অনুযায়ী আপনি তাদের মাঝে বিচার ফয়সালা করুন। ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম ওয়াহযারহুম, আপনি তাদের থেকে সতর্ক থাকুন। কেন সতর্ক থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আম বাদি মা আনজালাল্লাহু ইলাইক, কারণ এখান থেকে কোনো পর্যায়ে যেন আপনাকে কোরআনে কারীম থেকে, কোরআনের বিধান থেকে বিন্দু মাত্র তারা না নাড়াতে পারে, এবং এই বিধান থেকে যেন আপনাকে আইয়াফতিনুকা আম বাদি মা আনজালাল্লাহু ইলাইক, আপনাকে আপনার রব্বে কারীমের দেয়া বিধান যেই কোরআন নাজিল করেছে এই কোরআন থেকে যেন কোনো কিছু আপনাকে ফিতনায় পতিত না করে, এজন্য আমি রব্বে কারীম আপনার প্রতি এই কোরআন নাজিল করেছি। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আনিহকুম আপনি বিচার ফয়সালা করুন। তাহলে বিচার ফয়সালা করতে